Hello friends, welcome to my channel Aparna's bonggirl চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে একটু সকাল সকাল ব্লগ ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ সকাল সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি। মেয়ের আজকে প্রাইভেট ছিল, তাই সকালে উঠে গেছে। উঠে ও তো একটু ব্রাশ করে গরম জল খেয়ে প্রাইভেটে চলে গেছে পড়তে। আর আমি আর ঘুমালাম না, কারণ এরপরে যদি শুয়ে পড়ি আবার বিছানায় উঠতে পারবো না। তাই আমি একেবারে সকালের বাসি কাজ সব কমপ্লিট করে একটু কফি করে নিলাম। কফি করে আমি কফি আর একটু বিস্কুট খেয়ে নেব, আর মেয়ের জন্য আমি একটু রেখে দেবো, ও আসলে গরম করে দেবো। আমি কিন্তু চা কফি খুব একটা ভালো খাই না, কারণ আমি আগাগোড়াই মানে চা আমার একদমই ভালো লাগে না, আর কফিটা একটু ভালো লাগে। আর যেহেতু এই কফিটা ঘরে ছিল তাই ভাবলাম নষ্ট করবো না, কফিটা খেয়ে নিই। কারণ আগেরবার শীতে একটা কফি নেওয়া হচ্ছিল, কিন্তু সেটা খাইনি বলে খারাপ হয়ে গেছে। তো কফি খেতে গিয়ে আমার জিভ পুড়ে গেছে গরম গরম খেতে গিয়ে। তো কফিটা শেষ করলাম, কফিটা শেষ করে চলে আসলাম রান্না করতে। এখানে দেখো কচু শাক, এই কচু শাকগুলো কালকে মাঠের থেকে তুলে এনেছি। আর এটা হচ্ছে ব্রাহ্মী শাক। তো ব্রাহ্মী শাকটাও মা মেয়েকে থেতো করে রস বের করে খাওয়াবো। তো এটা বাজারেও বিক্রি করে, তোমরা অনেকেই জানো, আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। আর এখানে রান্না করব বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপি মটরশুঁটি আর আলু দিয়ে একটা ঘন্ট করব, নিরামিষ। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ, তাই বাঁধাকপির ঘন্ট করব আর কচু শাক করব। কচু শাকটা অ্যাকচুয়ালি আমার মেয়ে খেতে চায় না, তাও কিন্তু কচু শাকটা খাওয়া ভালো, তো আমি একটু জোর করেই খাওয়াই বলতে গেলে। তো তোমাদের কার কার কচু শাক ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে বলবে, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে বলবে। তো আমি জানি যে আমাদের ভিডিওগুলো মানে খুব একটা ভালো হয় না, কিন্তু শুরুতেই সবাই তো ভালো পারে না, তো আমিও চেষ্টা করছি, চেষ্টা করব আরও যে ভিডিও ভালো করার। তারপরে তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো অবশ্যই তোমরা কমেন্টে বলবে যে কেমন হয়েছে। যদিও কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও অবশ্যই তোমরা বলবে, তো আমি আশা করি শুধরানোর চেষ্টা করব। এদিকে আমার মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আমার মটরশুঁটিগুলো বাঁধাকপির মধ্যে নিয়ে নেব। আর এখানে দেখো আমি মুগ ডালগুলো ভেজে নিচ্ছি, কারণ মুগ ডাল দিয়ে আমি কচু শাক রান্না করব। আগে ভাবতাম যে কচু শাকে যদি রসুন দেওয়া হয় তাহলে হয়তো গলা চুলকাবে না, তো এখন নিরামিষ কচু শাকও মানে কাকিদের থেকে শিখে গেছি রান্না করা, খুব ভালো হয়। একটু আদা বাটাটা জিরে বেশি করে দিয়ে, আর ফোড়নে যদি একটু কালো জিরে দেওয়া হয় তাহলে তো আরও ভালো হয় খেতে। আমি ডালটা সেদ্ধ দিয়ে দিলাম, দিয়ে এদিকে আমি কচু শাকটা কেটে নেব।
তো কচু শাক সত্যি কথা বলতে গেলে আমিও আগে খেতাম না, গলা চুলকাতো বলে, কিন্তু এখন আমি খুব ভালো খাই। আর কচু শাক সত্যি খুব ভালো, মেয়েকেও খাওয়াই আমি।
সো ফ্রেন্ডস, রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি আর মনা দুজনে স্নান করে আসবো, কারণ মনা আবার স্কুলে যাবে, ওকে আবার রেডি করতে হবে। তো চলো স্নান করে আসি।
তো বন্ধুরা স্নান করে ঠাকুরের পুজো কমপ্লিট করে চলে আসলাম এখন মেয়েকে খাওয়াতে। তো ও একা একাই রেডি হয়ে নিয়েছে স্কুলে যাওয়ার জন্য, আর আমি এখন ভাতটা খাওয়াচ্ছি, কারণ ও খুব স্লো ভাত, মানে ও যদি নিজে নিজে খেতে যায় তাহলে আর স্কুল যাওয়া হবে না। আর কিন্তু রাত্রেবেলা ও একা একাই খেয়ে নেয়, আমাকে আর বলতে হয় না। কিন্তু সকালটা যেহেতু একটু লেট হয়ে যায় তাই আমি ওকে একা একা খাইয়ে দিই। তো ওকে খাওয়াই দেবো, ভাতটা খাওয়ানোর পরে ও আবার স্কুল যাবে, দুটো রিলস বানাতে হবে, কারণ সারাদিন তো স্কুলেই থাকে, সময় হয় না। আর বিকালে আসে চারটের সময়, তাই একবারে সকালে একটু তাড়াতাড়ি করে দুটো রিলস বানিয়ে নেয়। তো এদিকে দেখো মনা রিলস বানাচ্ছে, বেশি না দুই একটা রিলস বানাবে, তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। মেয়েকে স্কুল পাঠিয়ে আমিও কটা ভাত খেয়ে নিলাম। আর এবার আবার লেগে পড়লাম কাজে, কারণ সকাল থেকে মানে এত কাজের চাপ থাকে, দুপুরের পর আর কোনো কাজই থাকে না। কিন্তু সকাল থেকে একটু মানে রান্না বান্না কাজ, ঘর গোছানো, ঘর মোছা, তারপরে স্নান করা, পুজো দেওয়া, বিশেষ করে রান্না বান্না খুব মানে কষ্ট হয়ে যায়। তো এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ভাবছিলাম কি করব। তাই আমি চলে আসলাম ধনেপাতা তুলতে, কারণ এই যে ঘরের পাশে কিছু মাটি খুঁড়ে এখানে কিছু ধনেপাতা, ধনের বীজ লাগানো হয়েছে, আর অনেক খাওয়া হয়েছে, মানে অনেক ধনেপাতা খাওয়া হয়েছে। তো হনুমান এসে রোজ ধনেপাতাগুলো নষ্ট করে দেয়, যখনই আসে ধনেপাতা সব নষ্ট করে ফেলে। তাই আমি একটা youtube এ ভিডিও দেখে এই ধনেপাতা সব তুলে নিলাম, এগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে ব্লেন্ডারও গুঁড়ো করে রেখে দেবো সারা বছরের জন্য। তো বন্ধুরা চলে আসলাম সন্ধ্যার টিফিন বানাতে। তাই আমি কিছু পুদিনা পাতা নিয়েছি, এই পুদিনা পাতাগুলো আমি নিজে লাগিয়েছি বাড়িতে। তো আর এখানে বেসনগুলো নিয়েছি, আর নিয়েছি আলু। আলুটাকে আমি আলু চপ বানানোর জন্য রেডি করে রেখেছি। আর এখানে তেলও গরম দিয়েছি, তেল প্রায় গরম হয়ে গেছে। এবার আমি আলুর চপগুলো করে নেব।
ব্যাস।
দেখেছে গাইস, আমার মা কত ভালো। আমার মার মতো ভালো কেউ হয় না এই পৃথিবীতে।
সো ফ্রেন্ডস দেখো, এখানে আমি একটু চাট মশলা আর সর্ষের তেল, পুদিনা পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, টমেটো সব নিয়ে নিয়েছি। আর এটা করব মুড়ি দিয়ে মাখা। আর এখানে দেখো আলুর চপ করেছি, এই আলুর চপটাও এখানে ভেঙে দিয়ে দেবো। তো চলো মাখাটা করে নিই, আর একদম আজকে সন্ধ্যে জমিয়ে খাওয়া হবে।
তো বন্ধুরা, আলু চপ দিয়ে মুড়ি মাখা হয়ে গেছে, আর এখানে মনাকে দিলাম খেতে। আমি আর মনা দুজনেই এখানে একসাথে খাবো। তো আজকে তো আমরা সন্ধ্যায় আলু চপ আর মুড়ি মাখা খাচ্ছি। তোমরা সন্ধ্যার টিফিন কী খাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে, আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে, যদি একটু হলেও ভালো লাগে, তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে গুড বাই।